জামালিহি হাসানাত জামিউ সালি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলা সাইয়্যিদিনা মুস্তাফা মা জাইনা রাহমাতাল লিল আলামিন।
মোনাজাত ধরে, মোনাজাত ধরে নাজান দিয়া লাগব।
আপনি তো দেখতেছেন আমরা কতিপয় গুনাহগার আসামি। আল্লাহ আল্লাহ আপনার শাহী দরবারে আমরা সকলেই দুখানা হাত বাড়াইয়া দিচ্ছি। আল্লাহ আল্লাহ জানি না কোন কোন মুসলিম নিয়ে হাত উঠাইছে, সকলের তো আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। ইয়া আল্লাহ, বিশেষ করে রিয়াজ সাহেবের এবং মায়া ভাইয়ের উপরে আপনি দৃষ্টি ও খেয়াল রাখিয়েন আল্লাহ।
সেক্রেটারি শিওর
আল্লাহ গত বছর যেরকম আল্লাহ ভোটে বিশাল ভোটে পাস করেছিল আল্লাহ, আল্লাহ এই বছর আপনি প্রত্যেকে পাস করার তৌফিক দিয়া দিয়েন আল্লাহ।
আওয়ামী লীগের উপজেলা আমি কইলাম আজকে জন্মদিন।
আল্লাহ যেই পথে চলে আপনি খুশি, আপনার বন্ধু খুশি, সেই পথে চলার তৌফিক দিয়া দিয়েন। যেই দিন এই মায়ার দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে গমন করব, সেই দিন আপনার বন্ধুর নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের দোয়া খানি আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আল্লাহ বিশেষ করে মায়া সাহেবের এবং রিয়াদ ভাইয়ের আল্লাহ যে মনের বাসনা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। জানি না কোন মুসলিম নিয়ে হাত উঠাইয়াছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের দোয়া খানি আপনি কবুল আর মঞ্জুর। আল্লাহ যেই পথে চলে আপনি খুশি, আপনার বন্ধু খুশি, সেই পথে চলার তৌফিক দিয়া দিয়ে।
শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন। কালিকাবাসীর পক্ষ থেকে, বাংলা বাজারের পক্ষ থেকে, বাগান বাড়ির পক্ষ থেকে, ইউনুস মেম্বারের পক্ষ থেকে, দুলাল মেম্বারের পক্ষ থেকে।
মদন ভুইয়ার পক্ষ থেকে শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। গালিমখাবাসীর পক্ষ থেকে, বাগানবাড়ির পক্ষ থেকে।
শেষ করে দেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এতক্ষণ যুক্ত ছিলাম চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার গালিমখা বাংলা বাজার সংলগ্ন ইউনিয়ন আওয়ামী লীগের যে অফিসটি রয়েছে সেখান থেকে সরাসরি যুক্ত ছিলাম। আপনারা জানেন মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজের আজকে ৪৫তম শুভ জন্মদিন উপলক্ষে বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে এবং উপজেলা পর্যায়ে আজকে শুভ জন্মদিনে পালন করেন। সেখান থেকে আমরা বিভিন্ন সময় লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।